সত্যি কি কোনো অপরাধ করেছি আমি এগেনস্টে গিয়ে? কেন গেলাম এগেনস্টে? আর এগেনস্টে গেলামই বা কেন? আর কেনই বা হচ্ছে আমাকে মুখ খুলতে বাধ্য করা হলো? কেন? এগুলো খুব জরুরি ছিল। বলে না, ফাঁদ পাতলে সেই ফাঁদে পা দিতে নেই। অ্যাকচুয়ালি সেটা জেনে বুঝে কাজ করতে হয়, তাই কি নয়? আমার তো তাই মনে হয় যে ভালো করে জানা ভালো, তারপরে কাজ করাটা ভালো, তাই কি নয়? কি দরকার ছিল স্ট্রাইক দেওয়ার? কি দরকার ছিল আমার নামে অন্য জায়গায় উল্টোপাল্টা কথা বলার? তাহলে হয়তো এইগুলো বেরিয়েই আসতো না, তাই কি নয়? আমার কাছে কথা হচ্ছে, তুমি যখন কাউকে পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করবে, সেও তোমার সঙ্গে কিন্তু ঝগড়া করতে বাধ্য হবে, তাই কি না? কি বলো তোমরা? সত্যি তো সেটাই তো মনে হয়, আমারও মনে হয় যে এটাই হওয়া উচিত কিংবা এটাই হয়, সেটাই তো। আজকে কিছু কিছু কথা বলবো। আসলে দাদা বৌদি যদি এক থাকে, হাজার মানে মাঝখানে ফাটল ধরানোর চেষ্টা করো, তাও কিন্তু ফাটলটা ধরবেই না, তাই কি না? নিজেই নিজে প্রমাণ করে দিচ্ছে যে নিজে কতটা ইনভলভ ছিল, এমনকি সে আমাদেরকে থ্রেট করে যাচ্ছে। আমারও তো আইন বলে কিছু আছে, তাই কি না? আমার কি আইন নেই? আমি এতটাই অপরাধ করেছি, এতটাই জঘন্যতম কাজ করেছি যেগুলো খুবই দৃষ্টিকটু, তাই কি না? আমি কাউকে যদি নিয়ে ভিডিও করি, তাহলে সেও কিন্তু, কেউ যদি আমাকে নিয়ে ভিডিও করে, আমার গোপন জিনিসগুলো সবাই কিন্তু তুলে ধরবে, ঠিক তো না বেঠিক? সত্যি কথা বলতে আমাকে অনেকেই অনেক জ্ঞান দিয়ে গেছো। আমি বলবো, আমার একটা দিদিভাই বলে গেছে যে পিঙ্কি পালে কী কী দোষ আছে, পিঙ্কি পাল কেনই বা হচ্ছে তার সঙ্গে বিয়ে দিতে চাইছিল, ওই জানোয়ারটার সঙ্গে কেনই বা বিয়ে দিতে চাইছিল, হ্যাঁ, কেনই বা হচ্ছে বারবার করে ওকে ডাকতো, কেনই বা হচ্ছে ওকে মানে কি বলবো, ওকে কেনই বা অনেক কিছু করতো, মানে আদর আপ্যায়ন, তারপর কেনই বা বলেছিল জামাই বানাবে, সোশ্যাল মিডিয়ায় বলেছিল যে জামাই বানাবো, ও জামাই তুমি আমার ঘরের প্রাণ প্রতিষ্ঠা বলেছিল। জম বানাবে না জামাই বানাবে তার ব্যক্তিগত ব্যাপার, আমাকে আবার আমাকে বলো না কে আমার ঘরের মানুষ কে আমার পরের মানুষ, এটা কিন্তু ইউটিউবে হয় না। ইউটিউবে কোনো সম্পর্ক হয় না, তারা কখনোই সম্পর্কর মান রাখতে জানে না, যেহেতু ইউটিউবে কোনো সম্পর্ক হয় না, কেননা ইউজ অ্যান্ড থ্রু, ঠিক আছে, ইউজ অ্যান্ড থ্রু। এই হারামজাদাটার পক্ষ হয়ে আমি অনেক কথা বলেছি, আমি তাকে দিনের পর দিন বুঝিয়ে গেছি, কন্ট্রোভার্সি করিস না ভাই, তোর থেকে এটা আশা করিনি, তুই কন্ট্রোভার্সি করবি, সেটাকে পাল্টা আবারও জবাব দেবে, আবারও বলবে, আবারও জবাব দেবে, এইগুলো বলেছি। যেহেতু তোর মধ্যে আর পাঠার মধ্যে তফাৎ থাকলো না, এই কথাটা বলেছি আমি। আর আমাকে আমার নামে অন্যজনের কাছে ব্যাপারটা না বুঝেই, না শুনেই কিন্তু অন্যজনের কাছে আমার নামে দুর্নাম করলো। মানে আমাদের সহ ক্রিয়েটার দিদি আমার মুনমুনদির কাছে আমার নামে নিন্দা করলো, আর জানে যে ধরিত্রী কখনোই এরকম ধরনের কথা বলবেন না, জানে সবকিছু জেনে শুনেও তা সে আমার নামে নিন্দা করলো, যে ব্লেমগুলো চাপালো আমার নামে। আদৌ কি সত্যি বলো তো?
আমি তো রেকর্ডিংটা শুনিয়েছি তোমাদেরকে, শুনেছো তোমরা, আবার রিপিটে যাও শুনে আসো। সেইগুলো আমি করিনি, আমি করিনি, রীতিমতো আমি রীতিমতো তাকে গাইড করে গেছি, রীতিমতো, ঠিক আছে, রীতিমতো গাইড করে গেছি। তার মানে সারা জীবন আমাকে পক্ষপাতী হয়ে কথা বলতে হবে এর কোনো মানে নেই ভাই। দোষ দেখলে বলবো না, দোষ দেখলে বলবো না, মানে আমি ভেবে পাই না যে যে দোষ করবে তাকে দোষী বলতে পারি না। যে আমার এগেনস্টে অন্যজনের কাছে কান ভরকাচ্ছে, তাহলে ওই দোষটা করছে, তাহলে কি সে ছেড়ে দিত? যদি তার নামে বলতো সে ছেড়ে দিত? কখনোই ছেড়ে দিত না তো। তাহলে একটু ভেবে চিন্তে কথা বলাটা উচিত। এবং আইন আদালত সম্বন্ধে আমাদেরও নলেজ আছে, আমরাও কিন্তু অশিক্ষিত নই। আমরা কারো রেকর্ডিং দিয়েছি, সেখানে কারোর নাম উল্লেখ করা নেই, ঠিক আছে। আর হ্যাঁ, সে রেকর্ডিংটা কেন দিয়েছি, কারণ একটাই, সে আমাকে দোষী সাব্যস্ত করছিল সেখানে, কিন্তু ওখানে অন্য কারোর নাম দিতে গিয়ে আমাকে ছোট করা হয়েছে। তাহলে পায়ে পা পা দিয়ে কে ঝগড়া করতে গেল? বলে না মাছের টোপ গেলে মাছ ধরা পড়ার জন্য, সেম এই হারামজাদাটা কাজটা করলো। মাছের টোপটা যেমনি গিলে নেয়, সেম এই হারামজাদাটা টোপটা গিলে নিল। জাস্ট একটা কমিউনিটি পোস্ট আর আমাদের মুনমুনদির ভিডিও, সব তথ্য ফাঁস হয়ে গেল। কে কার নামে কতটা রেসপেক্ট করে, কতটা ভালোবাসে, কতটা কি করে, সমস্ত কিছু হয়ে গেল। এমনকি আমার কল রেকর্ডিং শোনানো হয়েছে, হয়নি? আমার কল রেকর্ডিং আমার উইদাউট পারমিশনে শোনানো হয়েছে, এমনকি পৃথিবী বলেও আমাকে বলা হয়েছে, বলা হয়নি? ধরিত্রীর অপোজিট নাম হচ্ছে পৃথিবী, সেও তাকে কে কাকে কি বলা হচ্ছে জানি না। আরে কাদা ছিটলে গায়ে তো আসবেই, তাই কি না? এখন বলছো নিতে পারছে না উনি, উনি এখন নিতে পারছে না, তাহলে ভাবো তো আমাদের সহ ক্রিয়েটারের সঙ্গে আমাদের নিজের রিলেশনের সঙ্গে বিচ্ছেদ করে দিচ্ছিল। যে কিনা একজন এসছে, হ্যাঁ, কচি খেলোয়াড়, সে খেলোয়াড়টা নতুন রিসেন্ট এসছে, আর সেই রিসেন্ট এসে সে মানে সবকিছু ভাবছিল আমি করাবো, আমাদের দাদা এবং দিদিদের মধ্যে এবং আমাদের ভেতরে একটা দ্বন্দ্ব লাগিয়ে দেবো, সে ভেবেছিল। সঞ্জয় দাকেও বলেছে, আমাকেও বলেছে, সবাইকে বলেছে। যখন কথা কথনগুলো পুরো এক মিলে যাচ্ছে, তখন সেটা জাজমেন্ট হবে। হ্যাঁ, তাই তো আমাকেও তো এই ধরনের কথা বলেছিল, বলেনি? বলবে তো নাকি? সত্যি কথা বলতে যেখানে দেওয়ার আমিও সেখানেই দেবো, ঠিক আছে? আমার নাম নিয়ে অন্যজনের কাছে আমার এগেনস্টে ভড়কানো এবং আমাকে প্রচণ্ডভাবে মানসিক যন্ত্রণা দেওয়া এবং সোশ্যাল মিডিয়ার সামনে আমাকে অপমান করা, আমিও দেখতে চাই কার আইন কথা বলে, তাই কি নয়? চলো খেলা হবে তাহলে, সবার আইনে সবাই কথা বলবে, আমার আইনেও কথা বলবে, তোমার আইনেও কথা বলবে, তো তাহলে হাড্ডাহাড্ডি লড়াই হোক। তাহলে এখানে কন্ট্রোভার্সি করার কোনো মানেই হয় না। যারা আইন নিয়ে কথা বলে, যারা পরে সমালোচনা করে, সেই সমালোচনা যখন নিতে পারে না তখন কোর্ট কাচারি এইসব করে।
সমালোচনা যখন নিতে পারে না, তাহলে তখন হচ্ছে কোর্ট কাছারি এবং অন্য কিছু নিতে থাকে। সত্যি মানে ফাঁসানো হচ্ছে, ধুমকি দেওয়া হচ্ছে, কারোর মারফতে কি আমাকে ধুমকি দেওয়া হচ্ছে? সত্যি খুব ভয় পেয়ে গেছি। সত্যি আমাদের কাছে অনেক এরকম কথা বলা হয়েছে যেগুলো দরকারই ছিল না বলার। আমাদের পেছন থেকে অনেক উস্কানোমূলক কথা বলা হয়েছে যেগুলো সে আমাদের কাছে এই মুহূর্তটা সঙ্গে সঙ্গে এই মুহূর্তটা যখন বলছে, আমাদেরকে যখন বললো কথাটা, সেকেন্ড মুহূর্তে মানে 2-3 ঘন্টা পর যখন ওই পালবাড়ির সঙ্গে আবার কন্ট্যাক্ট করছে, পালবাড়ি যাওয়ার জন্য পালবাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করছে। একটু ভেবে দেখেছো কি? একটু ভেবে দেখো তো তোমরা, সেই পালবাড়ির সঙ্গে কন্ট্যাক্ট করলো, তারপরে কন্ট্যাক্ট যখন হয়ে গেল, সেকেন্ডের মুহূর্তে কালকে সকালবেলায় পালবাড়ির ট্রেন ধরলো। সত্যি কথা বলতে ওদের কোনো কথা আমাকে বলবে না যে কেন জামাই করতে চেয়েছিল, সেটা তার ব্যক্তিগত ব্যাপার, তাকে বলো। আমি কে ভাই? আমি কে? আমি থার্ড পার্সন, আমি থার্ড পার্সন, এখানে একজন কন্ট্রোভার্সি ক্রিয়েটর, তাই কি নয়? হ্যাঁ, আমি কিন্তু ওই পতিতার মতো গভীরে যাও গভীরে যাও, আমি গভীরে থাকি না। রীতিমতো আমাদের, আমি বলবো মানে এখানে কিছু মানুষেরও দোষ আছে, কিছু মানুষেরও দোষ আছে। এগেনস্টে কাউকে কেউ যাওয়াতে পারবে না সে যদি না যায়। হ্যাঁ, সে যদি না যায়, এটা কিন্তু মারাত্মক বিষয়। কেউ কাউকে এগেনস্টে যাওয়াতে পারবে না, কিন্তু বলানো করাতে পারবে। চালাকি করে বলানো, সবাই সমান হয় না। আমার 5টা আঙুল যেমন সমান না, তেমনি সবাই সমান হয় না, ঠিক আছে? কার কার মেন্টালিটি তার তার ব্যাপার, সবাই সমান হয় না। যেহেতু এই ধরনের কথাগুলো আমার কাছে বলতে এসো না। আমি বলবো যাদের কাছে বলার তার কাছে। হ্যাঁ, আমি রিমিকেও বিশ্বাস করি না, এটুকু মনে করে রাখবে। এখনই রিমি একরকম, কিছুক্ষণ পরেই সে চেঞ্জ হয়ে যায়, মুহূর্তের মধ্যে, মানে এইরকম করবো আর চেঞ্জ হয়ে যাবে। যেহেতু কেউই ওকে সেইভাবে বিশ্বাস করে না, কেন এতগুলো লোকের মধ্যে কালকের কল রেকর্ডিংটা একটা শুনিয়েছি তোমাদেরকে, ওই মন আমাদেরকে বলতো যে এখনই ও ভালো এবং সবার সঙ্গে আনন্দ ফুর্তি সমস্ত কিছু করছে, অথচ সেই মুহূর্তের মধ্যে ও চেঞ্জ হয়ে গেল, সেই মুহূর্তের মধ্যে চেঞ্জ হয়ে গেল এবং সে ওই পাঠার জন্য দুঃখ করতে লাগলো, সে ওই দুঃখ করতে লাগলো, ইমোশনাল হয়ে গেল, কান্নাকাটি করতে লাগলো, বাথরুমে গিয়ে নিজেকে নিজে আটকিয়ে নিল, দিয়ে কান্নাকাটি করতে লাগলো। এই কথাগুলো কিন্তু আমাকে বলেছে। আমি বলছি হ্যাঁ, খুব ভালোবাসে ও ওকে, সেই জন্য ও সহ্য করতে পারে না, ঠিক আছে। আমি এটাও বললাম যে হ্যাঁ, ওর তো আবার নার্ভের পেশেন্ট, এরকম বললাম, তাই তো কথায় আসে না কথাগুলো। আসলে মানুষ হয়তো কাউকে দাবানোর জন্য অনেক চেষ্টা করে, কিন্তু যখন তুমি আমার পদে লাগবে, আমিও তুমি, মানে আমিও তুমি বলছি, আমিও কিন্তু লাগবো, সেটা মারাত্মক বিষয় হয়ে দাঁড়ায়। হ্যাঁ, যেটা মারাত্মক বিষয় হয়ে দাঁড়ায়। অবশ্যই খেলা হবে, ঠিক আছে, খেলা হবে। আর আমি যখন আমাকে টার্গেট করা হয়েছে এবং আমার নামে মিথ্যে ব্লেম চাপানো হয়েছে, সেটা আমি বরদাস্ত করব না।
বরদাস্ত করব না। আমি যা করা তাই করব, যেখানে যেখানে দেওয়ার সেখানে সেখানেই দেবো। ও আইন শুধু তাদের হয়ে খাটবে, তাদের হয়ে বলবে, তাদের হয়ে চলবে, আমার হয়ে কিছু বলবে না। হ্যাঁ, আমি তো অপরাধী, আমি তো অপরাধী, তাই জন্য আমার হয়ে কিছুই বলবে না। সবার ক্ষেত্রে সব কিছুই দেখা হবে, সব কিছুই দেখা হবে। দেখা না হলে কোনোদিনই হবে না, বলা না হলে কোনোদিনই বলা হবে না, তাই কি না? বৌদিমণি ভুলে যাচ্ছে, বৌদিমণি ভুলে যাচ্ছে। দাদা বৌদি দুজনাই যুক্তি বুদ্ধি করে তো, তাই জন্য বৌদিমণি ভুলে যায়। চলো আসছি পরে আবারও ভিডিও নিয়ে। কেননা আমাকে যদি কেউ পায়ে পা বাঁধিয়ে ঝগড়া করে, আমার গুণগান গাইছে, আমার কুকীর্তি গাইছে, সে আবার মাগিবাজি হয়ে, ও এটাও বলা যাবে না। কেননা ভদ্রতা করে বলতে হবে, ভদ্রভাবে কথা বলবি, যতটা পারবি ভদ্র করে কথা বলবি, এবং যদি গালি দেওয়ার হয় মাদার চোদ বলবি, মাদার চোদ বলতে হবে, মাদার ফকর বলতে হবে, তাহলেই কিন্তু এখানে স্ট্যান্ডার্ডটা বজায় রাখা যাবে, নয়তো বা না, তাই কি না? একদম রাইট। আসছি পরে অনেক কথা নিয়ে, ঠিক আছে? অনেক প্রমাণ দেখাবো। আরে সাপের গর্তে হাত দিয়েছো, ভেবেচিন্তে হাত দেবে তো, অনেক প্রমাণ আছে, ঠিক আছে? অনেক প্রমাণ, কে কার টিপে ধরেছিল, কে কার ছেড়ে দিয়েছিল, কার কত বড় চেক করতে গেছিল, সব কিছু আসবে। হ্যাঁ, সব কিছু আসবে। আমি তো বলিনি যে রিমি ভালো, রিমির এগেনস্টেও একদিন কথা বলেছি আমরা, কেন বলিনি? তখন বলিনি কেন? বলতে পারবো না এখনো? দোষ দেখলে 100% বলবো, এক তরফা নয়, সাত দিকে সাত তরফা। কেন আমরা এখানে কন্ট্রোভার্সি করতে বসেছি, ফ্যামিলি মেম্বার হতে বসিনি। কুত্তার মতো আমাকে ডাকবে আর আমি চলে যাবো? ল্যালঠা কোথাকার কুত্তা, সত্যিই খেতে পাই না বাড়িতে, যত সব।